জয় যিশু, হালেলুয়া। আমরা পূর্ব মেদিনীপুর থেকে এসেছি, আর আমি আমার ছোট মেয়ের এটা সাক্ষ্য দিচ্ছি। তিনি তো আসতে পারেনি, যেহেতু এই প্রভুর দয়ায় তিনি মা হয়েছে, আজকে এই 3 মাস হয়েছে, তার জন্যই তো বেড রেস্ট, আসতে পারেনি, তার হয়ে আমি সাক্ষী দিয়ে দিচ্ছি। হালেলুয়া, জয় যিশু, প্রভুকে ধন্যবাদ। জয় যিশু, হালেলুয়া। আর একটা সাক্ষী আছে আমার। আমি মায়া প্রামাণিক, আমাদের বাড়ি তমলুক, পূর্ব মেদিনীপুর। আমি তো এখানে এই যে নাইট সভায় তো আমি তো এসেছি আজকে 1 বছর। আমরা যেহেতু ওই ছোটো মেয়েই এই প্রভুর এটা সুসমাচারটা দেখে আমাকে বলেছিল, আমাকে কি করছিল ওই যে শয়তানের কবলে আমাকে, আমার ছেলে যবে থেকে পেটে হয়েছে তবে থেকেই আমাকে এইরকমই ওই শয়তান আমাকে ইয়ে করেছিল, বন্দি করেছিল। 17 বছর, আমার 2 বছর করে আমি সুস্থ হতাম, আবার 2 বছর পরে আবার একই রকমের সিমটম, এইরকমই করে আমি তো অনেক জগতে পুরো জগৎ ঘুরেছি, ডাক্তার সব আমার শেষ, একদম ডালে পিঠ থেকে গেছে। তারপরে এই দাদাভাইয়ের এই যে সুসমাচারটা দেখে আমরা সবাই এই খুব অনেক কষ্ট করে কিন্তু এই সভাটাকে আমরা এসেছিলাম আর কি। এক বছর হয়ে গেল আগে। এখন আমি খুব সুন্দর আছি, সুস্থ আছি প্রভুর দয়াতে। পিতা পুত্র পবিত্র আত্মাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হালেলুয়া, জয় যিশু।